আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ষোলো ইঞ্চি ব্লেডের jointer thicknesser plus circular machine. এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে কাজ করিয়ে দেখানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন SK মেশিনারিজের মেশিনগুলোর ভিডিও। এই মেশিনটিতে রয়েছে ষোলো ইঞ্চির ব্লেড, মেশিনটি লম্বায় আছে ছয় ফিট এবং মেশিনটিতে পাঁচ ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ করতে পারবেন, থিকনেচারের কাজ করতে পারবেন এবং সার্কুলারের মাধ্যমে কাট কাটাকাটির কাজ সহ ফার্নিচারের নানা ধরনের কাজই করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানার যে কোনো মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই মেশিনটি আমাদের কারখানা থেকে কোন ব্যক্তি ক্রয় করেছে এবং মেশিনটি কোন জায়গায় নিবে তা আপনারা ভিডিওর শেষের দিকে দেখতে পারবেন। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় ভিউয়ার্স, এরকম আমাদের আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এই মেশিনটি যাদের ফার্নিচারের কারখানা আছে বা দরজার কারখানা আছে তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি মেশিন। তারা খুব অল্প সময়ের মধ্যেই অনেকগুলো কাজই এই মেশিনটি দিয়ে করে ফেলতে পারবে।
মরিচ লাগাইছেন তো এটা কি করে নেবো? বাপরে একটু টান করে নেবো
ফাঁকা ফাঁকা কি রে ফাঁকা।
না, ওই যে এই যে একটু বাবরি ধরে না, পাশে কাঠের আশে যে একটু বাবরি ধরে সেটু দিন।
হ্যাঁ
আরেকটা দিন, এটা নিয়ে দিন, সাইজ হয়ে গেল ধরে না।
হ্যাঁ।
ধাক্কা দিয়ে ধরে দিবেন। মাপ কত আছে, এটা কত আছে,
এটা
ব্যাঙ্গে ধরুন ম্যাডাম,
এটা মাপ দিয়ে দেউন, এটা আমাদের তাহলে।
এটার মধ্যে কত আছে? এইটা এইটা এই নয় আবার
বড় মারা করে
ধরুন ধরুন।
দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছেন, ভালো আছেন আপনারা?
কি মেশিন নিলেন এটা?
এটা নিলাম আপনার যে ষোলো ইঞ্চি জয়েন্টার সার্কুলার আর আপনার যে থিকনেসার মেশিন।
ষোলো ইঞ্চি থিকনেসার জয়েন্টার সার্কুলার।
হ্যাঁ
মেশিনগুলো কি চেক দিয়ে নিছেন?
হ্যাঁ, সেইটা নিছি।
ও, আর কি মেশিন নিলেন?
আর আপনার একটা নিলাম মোল্ডার মেশিন।
মোল্ডার মেশিন শান সহকারে।
হ্যাঁ,
কোন জায়গা থেকে নিলেন?
এটা আপনার SK machinery Sakhipur.
SK machinery Sakhipur. কোন জায়গায় নেবেন?
এটা নিলাম কালিয়াপুর।
কালিয়াকুর।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, ভালোভাবে কাজ করেন।
হুম।